আলহামদুলিল্লাহ।
দুরুদ আর সালাম বিশ্ব মানবতার মুক্তির মহান দিশারি, নির্যাতিত মানবতার নবী, বঞ্চিত মানবতার নবী, সাইয়্যিদুল মুরসালিন ও খাতিমুন নবিয়্যিন, ইমামুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, কোন রকম ভূমিকা ছাড়াই, হাতে সময় খুব কম, আমি সরাসরি আলোচনায় প্রবেশ করতে চাই। আজকের এই মাহফিলকে আল্লাহ পাক কবুল করুক, জোরে কোন।
আমিন, আমিন।
তেলাওয়াত করেছি কোরআনুল কারীমের 18 নম্বর সূরা, 15 নম্বর পারা, সূরাতুল কাহাফের 9 থেকে 13 নম্বর আয়াতে কারিমা। তেলাওয়াতকৃত আয়াতে কারিমার অন্তর্নিহিত বক্তব্যকে সামনে রেখে আমি কথা শুরু করার নিয়ত করছি। সূরার নাম সূরাতুল কাহাফ। কাহাফ শব্দের অর্থ হচ্ছে গারুন ফিল জাবাল, আই গারুন ফিল ওয়াদি, পাহাড়ের গুহা। আরবিতে কাহাফ শব্দের অর্থ হচ্ছে গুহা, আবার গার শব্দের অর্থ হচ্ছে গুহা। প্রশ্ন হচ্ছে, এই দুই গুহার ভিতরে পার্থক্য কি? জবাব দিচ্ছেন তাফসীরে সাফাতুত তাফাসির, লিখেছেন মোহাম্মদ আলী আস-সাবুনি রহমাতুল্লাহ আলাইহি। তিনি বলছেন, ফাআম্মাল কাহফু আন-নাকবুল মুত্তাসি ইজা লাম ইয়াত্তাসি ফাহুয়া গার। কাহাফ ওই গুহাকে বলে যেটা অত্যন্ত প্রশস্ত, অত্যন্ত প্রশস্ত, বড়, যার ভিতরে কয়েকজন মিলে শোয়া যায়, বসা যায়, স্বাচ্ছন্দ্যে সানন্দে অবস্থান করা যায়। আর গর ওই গুহাকে বলে যেটা অত্যন্ত সংকীর্ণ। আল্লাহ রসুল হিজরতের রাতে মক্কা থেকে মদিনায় হিজরতের সময় হযরত আবু বকরকে সাথে নিয়ে যে গুহার ভিতরে অবস্থান করেছিলেন, এটাকে গর বলে। আল্লাহ নিজেই বলছেন, ইয হুমা ফিল গর। আজ থেকে প্রায় 7000 বছর পূর্বে বর্তমান জর্ডানের রাজধানী আম্মান শহর থেকে আনুমানিক 60 কিলোমিটার দক্ষিণ পূর্বে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা অনুযায়ী বানজালুস নামক পাহাড়ের হাইজুম নামক গুহায় কিছু সংখ্যক ইমানদারদের উপরে এক ঐতিহাসিক মর্মান্তিক হৃদয় বিদারক নিষ্ঠুর ঘটনার অবতারণা ঘটেছিল, যার বর্ণনা সূরাটির মধ্যে এসেছে। এজন্যে সূরাটিকে বলা হয় সূরাতুল কাহাফ, পাহাড়ের গুহার সূরা। সূরাটির মধ্যে আয়াত সংখ্যা 110টি, সূরাটির মধ্যে রুকু সংখ্যা 12টি। গোটা পৃথিবীর সমস্ত মুফাসসিরিন এ বিষয়ে একমত যে সূরাটি নাজিল হয়েছিল মক্কায়। অতএব সূরাতুল কাহাফ একটি মাক্কি সূরা। আমার কথা কি বুঝতে অসুবিধা হয়েছে আপনাদের?
না।
এটি হচ্ছে